বাড়িতে থাকা এই পেঁপের পাতা যদি এইভাবে লাগিয়ে নাও তাহলে আমাদের ত্বকের যত কালো দাগ, পিগমেন্টেশন, দাগ স্পট যে হয়ে থাকে আমাদের স্কিনে সেটাকে রিমুভ করবে। যদি এইভাবে এটা বানিয়ে লাগানো যায়, আমাদের সবার বাড়িতে এই কটা জিনিস থাকেই। আর পেঁপে পাতা অ্যাভেলেবেল আপনারা কোনো বাগানে পেয়ে যাবেন।
আরেক মজার
বিষয় হচ্ছে এই পেঁপে আমরা সবাই খাই, আর এই পেঁপে আমাদের ত্বকের জন্যও ভালো। তাছাড়া পেঁপে খাওয়া আমাদের পেটের জন্য উপকারী। তো এই কটা জিনিস এমন এমন আছে যেটাতে গুণাগুণ ভরা আছে, যদি এইভাবে লাগানো যায় এই পেঁপে পাতা আমাদের অনেকটা বেশি সাহায্য দেবে।
তাহলে চলো
বেশি দেরি না করে এই ভিডিওটা স্টার্ট করি। তো প্রথমেই যেটা নিয়েছি সেটা হচ্ছে পেঁপে পাতার রসটা আমি দুই রকমভাবে আপনাদের সাথে শেয়ার করছি স্কিন রেমেডি।
এই পাতা প্রথম
প্রথমেই যেটা বানাবো সেটার জন্য এই পেঁপে পাতাটাকে আগে ছোট ছোট কেটে নিয়ে সেটা জল দিয়ে দুবার ধুয়ে নিলাম। এবার একটা হামালদিস্তার সাহায্যে সেটার রসটা আমি বের করে নেব। আপনারা চাইলে এটা মিক্সিতেও পেস্ট করে নিতে পারো। আমি বলবো মিক্সিতে পেস্ট করে নিলে সেটা বেশি বেটার হবে।
একটু জল
জল দিয়ে এইভাবে থেতো করে নিয়েছি, এটার পুরো রসটা বের করে নিতে হবে।
এবার
ছেঁকে নেব। ছাকনাটা আমি ব্যবহার করছি না, কারণ সুতির কাপড়টা এটার পুরো রসটা আমাদের চলে আসবে, না কোনো পাতা থাকবে। এইভাবে পুরো রসটা বের করে নেওয়ার পর একটা ছোট্ট বাটির মধ্যে আগে কিছুটা তুলে রেখে নেব।
এটা
এটা হচ্ছে আমাদের ফার্স্ট সিরাম। তো সিরামটা বানানোর জন্য লাগবে আমাদের কফি পাউডার। এই পেঁপে পাতার রসের মধ্যে কফি পাউডার দিয়ে এটাকে মিশিয়ে নিই।
এই
চামচের সাহায্যে আমার পুরো রসটাই পড়ে গেল। যাই হোক, একটু পাড়াই আমার বেঁচেছে, এক চামচের মতো। এটাই আমার যথেষ্ট, মানে পুরো ফেসে অ্যাপ্লাই করার জন্য। কফি পাউডার দিয়ে এটাকে মিশিয়ে নিয়ে ত্বকে এবার লাগিয়ে নেব। ফেস ওয়াশ করার আগে ত্বকে ভালোভাবে এটা মাসাজ করে নেব।
যে
এখানে যেখানে আমাদের কালো দাগ পড়েছে, তাছাড়া বর্ণ, পিগমেন্টেশন, দাগ স্পট, এই সমস্ত কিছুকে দূর করবে এই Papaya পেঁপের রসটা। তো এইভাবে গোটা মুখে লাগিয়ে নেওয়ার পর সেটা একটা নর্মাল সুতির কাপড় দিয়ে ত্বকটাকে মুছে নেব।
এবার
এবার বানাবো একটা ফেস প্যাক। ফেস প্যাক বানানোর জন্য লাগবে আমাদের পেঁপের পাতার রসটা।
এই
এই রসের মধ্যে দেব আমি বেসন, 1 থেকে 2 চামচ মতো দিয়ে এটাকে মিশিয়ে নেব। এটার মধ্যে আরেকটা জিনিস লাগে, সেটা হচ্ছে মধু। তো এই বেসন আর মধু এটার মধ্যে লাগেই লাগে। তো আমার কাছে মধুটা এখন নেই, তো আমি মধু অ্যাড করলাম না।
এই যে দেখুন,
কি সুন্দরভাবে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিলাম।
আচ্ছা যেমন
এটার মধ্যে তিনটে গুণ আছে, বেসন, মধু আর পেঁপের রসটা। তো এই তিনটে আলাদা আলাদা কাজ দেয়। যেমন বেসনটা আমাদের স্কিনে গ্লো দেয়, একটু ড্রাই হয়ে যাবে স্কিনটা, তাতে কোনো অসুবিধা হবে না। আর মধুটা আমাদের স্কিনে সফট দেয়, তাছাড়া মিষ্টি মিষ্টি একটা ভাব আসে। আর পেঁপের পাতার যে রসটা, সেটা তো বললাম পিগমেন্টেশন, দাগ স্পট সেটাকে দূর করবে।
পিমেট আমরা তো
অনেক দামি ক্রিম লাগিয়ে থাকি, তবে যদি এই ঘরোয়া হোমমেড বাড়িতে বানানো এই কটা উপকরণ দিয়ে যদি এত সুন্দর গ্লো স্কিনে আনে, তাহলে আর ওইসব লাগানোর কোনো দরকার নেই। এটা আমি বলছি না, এটা সবাই বলছে।
আপনারা আপনারা
আপনারা আগে ইউটিউবে সার্চ করেই দেখে নিন, নিজেই প্রুফ পেয়ে যাবেন। তো এইভাবে পেঁপের পাতার রসটা যেটা বানিয়েছিলাম রেমেডিটা, সেটা এইভাবে ত্বকে লাগানোর পর ওই 10 থেকে 15 মিনিট রাখার পর সেটা হাতের সাহায্যে একটু বুলিয়ে নেব।
আর একটা ভেজা কাপড় দিয়ে মুছে নেব। কেমন লাগলো আমার এই আজকে স্কিন কেয়ারটা? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বাই, রাধে রাধে, সবাই ভালো থেকো।